প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম শুক্রাবাদ হোদা পাবলিক স্কুল।
এখানে প্রি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়।
এটি একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার অর্থ কেবল পুঁথিগত বিদ্যা অর্জন নয়, কর্মজীবনে পদার্পণও নয়, চাকরির প্রতিযোগিতার উত্তীর্ণ হওয়াও নয়। শিক্ষা হলো মানুষকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলা। তাই আপনি কি ভাবছেন, আপনার শিশুকে সঠিক শিক্ষা দেবেন? তো আর সময় নষ্ট না করে এখনই চলে আসুন হোদা পাবলিক স্কুল, শুক্রাবাদ দু নম্বর মসজিদ সংলগ্ন। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পড়ানো হয়। এখানে সিসিটিভি ক্যামেরার পাশাপাশি ফিল্টার জলেরও ব্যবস্থা আছে। আজকের দিনে চাকরির জন্য কম্পিউটারের জ্ঞান খুবই প্রয়োজন। তাই হোদা পাবলিক স্কুলে শিক্ষার পাশাপাশি কম্পিউটারের প্রশিক্ষণ দেওয়া হয়। তাই দেরি না করে এখনই চলে আসুন হোদা পাবলিক স্কুল, দু নম্বর মসজিদ সংলগ্ন। এখানে দূর দূরান্ত থেকে আসা ছাত্র ছাত্রীদের জন্য টোটোর ব্যবস্থা রয়েছে। তাছাড়া যাদের মেধা কম তাদেরকে আলাদাভাবে টিউশনের মতো পড়ানোর ব্যবস্থা রয়েছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ছেলেদের ও মেয়েদের জন্য আলাদা বাথরুমের আমাদের এই স্কুলে বসে খাওয়ার জন্য পরিষ্কার ও আরামদায়ক স্থানের ব্যবস্থা করা হয়েছে।
ব্যবস্থা আছে।
তাছাড়াও রয়েছে হোদা পাবলিক স্কুলে খাওয়ারের পর হাত ধোয়ার সুব্যবস্থা। তাই দেরি কেন, এখনই চলে আসুন শুক্রাবাদ হোদা পাবলিক স্কুলে এবং আপনার শিশুকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলুন।
কি ভাবছেন?
আজই যোগাযোগ করুন nine five four seven two zero four zero eight six নম্বরে।